Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. তো বন্ধুরা, আমি তানবীর, আজকে চলে আসলাম GTA 5-এর নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমাদের ব্লু কালার ক্রাউনটা, আরে জিমি কোথায় যাচ্ছে ভাই, এর কোনো স্টেশন নাই। মানে আমার পোলা জিমি, এ যখন তখন বাইরে যায়, কই যায় তার কোনো ঠিক ঠিকানা নাই। তো লাস্ট একটা শর্টস দিছিলাম, সেখানে আমরা এই ক্রাউনটা চুরি করে আনছি একটা গ্যাংস্টার মাফিয়া থেকে। ক্রাউন আর হচ্ছে যে একটা হ্যারিয়ার চুরি করে আনছি। তো আজকে তোমাদেরকে ক্রাউনটা রাইড করে দেখাবো। দেখি ক্রাউনটা নিয়ে আমাদেরকে যাইতে হবে লেস্টারের কাছে, কারণ লেস্টার এই গাড়িটার কয়েকটা ছবি তুলবে, কারণ ও একজনকে পাঠাবে গাড়িটা সেল করার জন্য। ঠিক আছে, এটা অনেক লাক্সারি এবং দামি গাড়ি। দেখো ইন্টারভিউটা তোমাদেরকে দেখাই দিই। ও বাইরে ভাই, সেই করছে। তো চলো আস্তে করে বের হয়ে যাই আমরা। ও গেট খুলে গেল। ও ভাই, নিচে মনে হয় বাড়ি গেছে রে। ওরে টান দেখছো তোমরা, গাড়ির টান দেখছো ভাই, হুলস্থুল টান দেয় কিন্তু। সামনের লুকটাও অস্থির। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তো আমরা সোজা যাচ্ছি লেস্টারের কাছে। ও একটা পার্কিং লটে ওয়েট করতেছে আমাদের জন্য অলরেডি। ওরে বাবারে, সামনে তো জাম লাগিয়ে আছে। ও ওরে, গাড়িটা অনেক লো রে ভাই, মানে তলানি বাড়ি খায়। এই এই কিন্তু এটা হ্যান্ডলিং অস্থির অস্থির, মানে অন্য লেভেলে। এই দেখো ভাই, ড্রাইভিং স্টাইল দেখছো? এই এই একটুও লাগতে দেয়নি, এক চুল পরিমাণ, ঠিক আছে। এই বেটা, এই রে, আমার নতুন গাড়িটার সামনে এসে পড়ছে, একেবারে দিছে। এই বেটা, এ কি রে, এ নিজে লাগাই দে, মানে নিজে আমার গাড়ির উপরে এসে পইরা এখন নিজে আমার মারতে আসতেছে। দাঁড়া, তোর একটা বিচার করতেছে এখন, তুই আমার গাড়িতে মারছস না, এক ঘুষিতে হবে না, তোর গুলি মারি দিব। তারা একদম মাথায় গুলি, গলায় লাগে লাগে লাগে, এই শেষ। যা, তোর জন্য এটাই শিক্ষা, ঠিক আছে। আমার গাড়ির সাথে লাগবি তো মার খাবি। চলো চলো ভাই, লেস্টারের কাছে চলো। সব রাস্তাঘাটে তো হবেই কত সমস্যা ঝামেলা। এখন পুরাই, ওরে বাপরে, পুরাই উল্টাপাল্টা চালাচ্ছি, মাথা নষ্ট হয়ে গেছে। এ ও আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, সামনেই। আরে কোন দিক দিয়ে বেরোবো দেখো না, রাস্তা প্রচুর প্রচুর গাড়ি আজকে।
এই তো এখানে পার্কিংটা। ওরে ব্রেক, এ ট্রাক। ওকে, এখানে লেস্টারের আসার কথা। আমরা গাড়িটা সুন্দর করে পার্ক করি, যেহেতু ও ছবি তুলবে, গাড়িটাকে একটু সুন্দর করে পার্ক করে রাখি। দেখো, উফ উফ রে, অস্থির লাগতেছে গাড়িটাকে, জোস। ওয়েট করি লেস্টারের জন্য। ওই রে, কখন আসবে হে? ও অলরেডি আসছে লেস্টার। এতক্ষণ লাগলো কেন ভাই? আবার হাঁটে কেমনে দেন? লেস্টারের আসলে পায়ে সমস্যা, হাঁটে এমনি। ভাই লেস্টার বলতেছে গাড়ির ছবি তুলবে কয়েকটা, তো ভাই ছবি তুলো না, সমস্যা নাই। বাবারে কত অ্যাঙ্গেলে ছবি তুলে, তুল তুল। বাইরে ভাই, এটা আমি বিক্রি করবো না, এত সুন্দর গাড়ি, ছবি তুলে যা ইচ্ছা তা করুক, যার ইচ্ছা তার দিক, কিন্তু আমি এটা দিব না কাউরে, এটা আমি আমার কাছে রেখে দিব। হয়েছে হয়েছে ভাই, অনেক ছবি তুলছিস। তো লেস্টারের ছবি তোলাও শেষ, ও চলে গেছে অলরেডি। এখন আমরা গাড়িটা নিয়ে বের হয়ে যাব, আমাদের অন্য কাজ আছে। দেখি এটা কয়েকটা সিনেমেটিক শট দেখাই তোমাদেরকে। দেখো, ওই দেখো কি ওই অস্থির যে লাগে ভাই, গাড়িটা কীভাবে বের করতেছে। ও রে নাইস ম্যান, লুক দেখছো, জোস। তো আমরা এখন ট্রেসির কাছে যাব, গাড়ির সিনেমেটিক শেষ হলেই। ওকে, ট্রেসি বেরোচ্ছে আজকে টয়োটা PREMIO নিয়ে, আর ইউনিভার্সিটি যাবে, তো নিজেই ড্রাইভ করবে। ভাই ক্রাউনও blue colour, PREMIO blue colour. এইটা ভিডিও কিন্তু আছে, আমরা এটা নতুন গাড়িটা নিছি মাত্র, ট্রেসি পছন্দ করে নিছে। তো আমরা এখন যাচ্ছি এই তো ভার্সিটিতে, কিন্তু ভার্সিটিতে তো ভাই গ্যাঞ্জাম লাগছে, এই যে দুই পক্ষ মারামারি করতেছে। আমি ভাই আর সামনে একটা সিএইচআর দেখতেছি ভাই, আমি একটা সুন্দর মতো পার্ক করি গাড়িটা আমার। ওকে, ট্রেসি পার্ক করে ফেলছে। ট্রেসি হচ্ছে মাইকেলের মেয়ে, তোমরা তো সবাই জানো যারা রেগুলার ভিডিও দেখো। তো আমরা ভার্সিটিতে ঢুকে গেছি। ও ভার্সিটির থেকে বের হয়ে দেখি আমার গাড়িটা ভাই পুড়ে ফেলছে, প্রিমিওটা, নতুন প্রিমিওটা। আল্লাহ দেখো কি অবস্থা করছে, ওই দুই পক্ষ সংঘর্ষ লাগছে যে ওরা ভাই গাড়িটা পুড়ে ফেলছে। সমস্যা নাই, আমি এখানে একটা সিএইচআর দেখছিলাম, এটা আমি নিয়ে যাব, আর যাওয়ার সময় ওদেরকে গুলি করে যাব। ভাই মাইকেলের মেয়ে, মাফিয়ার মেয়ে তো মাফিয়াই হয়। আরে গাড়িটা কাদেরকে জানে, ওই দেখো গাড়িটা ওদের, ওরা আবার আমাকে ধরতে আসতেছে। দাঁড়া না, এদেরকে চাপা দিয়ে মায়েরা দিয়ে যেতে হবে। দাঁড়া না, এভাবে মারলে হবে না ভাই, গুলি করে দিতে হবে। ট্রেসি এখন গুলি করতেছে, ভেরি গুড ভেরি গুড, একদম।
এটা ভার্সিটির ভিতরে মারপিট করস ভাই, পালা যায় পালা যায়। আমার ধরতে এখন পুলিশ আসতেছে। এতক্ষণ যে দুই গ্রুপ মারপিট করতেছে এদেরকে ধরতে পুলিশ আসতেছে না, নিশ্চয়ই এদের কোনো পলিটিক্যাল ব্যাকআপ আছে। কিন্তু আমি ভাই মাফিয়ার মেয়ে হয়ে আমার ধরতে এখন পুলিশ আসতেছে ভাই। এখান থেকে বাগি বাগি, আহারে সিএচআর অবস্থা তো 12টা বাজাই দিতেছি। ওফ, রেড কালার সিএইচআর। আমরা শোরুমে দেখছিলাম যে হোয়াইট কালার সিএইচআর এটা, আর এটা হচ্ছে রেড কালার। পুলিশকে লস করতে হবে আমাদেরকে, পুলিশ পিছে লাগিয়ে আছে। ওই দাও ওই দাও, যদি রাস্তা খালি আছে ভাই কোন দিক দিয়ে ঢুকাবো? পুলিশ আর পুলিশ, আরে রে এমন জায়গা দিয়ে পালা যায়। আরে দূর বেটা, স্টপ। রে ট্রেসির দরকার ছিল এখন মাইকেলের ফোন দেওয়া অথবা ট্রেভর চাচুকে ফোন দেওয়া। দেখো ভাই এটা লুকটা দেখছো সিএইচআর এর, ও ওরে অস্থির রে, পুরো মাখন। আরে পুলিশ গেছে, পুলিশ গেছে না এখনো জানি আছে। আরে আমি ভাবছি গেছে রে, খুশি হয়ে গেছিলাম। এখনো ইস্টা যাচ্ছে না, কিন্তু পুলিশও খুঁজে পাচ্ছে না। এই বেটা সর, এই তো পুলিশ আমার সামনে চলে আসছে, দেখছো? বলতে না বলতেই ভাই সামনে। নতুন গাড়ির অবস্থা তো 12টা বাজে দিতেছে। রে কোন দিক দিয়ে যাই, তাড়াতাড়ি পুলিশে একটু ব্যবাচাকা খাওয়াইয়া আমাদেরকে বাসায় নিয়ে যেতে হবে। কারণ ভাই বাপের তো বুঝাইতে হবে যে গাড়ি ওইটা গেছে কিন্তু আরেকটা নিয়ে আসছি, এটা বুঝ দিতে হবে আমারে। আরে পুলিশ পুলিশ রে, আর কতক্ষণ পুলিশ আমাদের পিছে দৌড়বে? একটু এদিক সেদিক পালাই দেখি, ডান দিক দিয়ে জায়গা। ওকে নাইস, পুলিশকে একটু ধোকা খাওয়াই। এই আবার আশেপাশে আছে। এই আরে কি কাটাইলাম দেখছো ভাই, ট্রেসিও ড্রাইভিং পারে দেখছো। আরে পুলিশ গেছে গা, পুলিশ গেছে গা, নাইস। চলো আমরা বাসার দিকে যাই, মাইকেলকে দেখাইতে হবে। এদিক দিয়ে শর্টকাট, এদিক দিয়ে বাসা কাছেই, সমস্যা নাই।
গাড়িটার টান আছে মোটামুটি, ইয়ার মতো, ওই ক্রাউন টাউনের মতো এত বেশি না। এই তো বাসায় চলে আসছি। এই ঢুকে বেরিয়ে গেট খুললো। আরে ভাই মাইকেল তো দাঁড়ায় আছে, আয় হায়। তো ট্রেসি নামলো, ট্রেসি নেমে ওর বাপেরে বলতেছে যে বাবা এই অবস্থা হয়েছে, গাড়ি তো শেষ, এটা পুরা লাইছি, পোলাবাইন পুরা ফেলছে, আমার কোনো দোষ নাই, আমি এখন সিএচটা নিয়ে আসছি। হ্যাঁ তুই গাড়ি পুড়ে ফেলছস, আয় হায় রে কি করছস, নতুন গাড়িটা কিনে দিলাম নগদ টাকা দিয়া, দাঁড়া তোরে দেখাইতেছি এখন, তুই আমার গাড়ি পুরাইছস, দাঁড়া, ওই আর করবি এমন। যাক ট্রেসির একটু শাসন করে দিলাম মাইরা। এখন আমি নিজে গাড়িটা একটু ড্রাইভ করব দেখি। ও সিএচআরটা আমি নিজে একটু ড্রাইভ করে তোমাদেরকে দেখাই দিই। ওরে বাপ রে বাপ ভাই, চাকাগুলো পুরো সিএচআরের মতোই, মানে হুবহু, কোনো দিকে কোনো ডিফারেন্স নাই। ও ও দেখি কয়েকটা সিনেমেটিক ভিডিও দেখাই তোমাদেরকে, দেখো। ও ভাই দেখছো কি লুক লাগতেছে। তো বন্ধুরা thanks for watching, next ভিডিওতে অ্যাগেন কোনো মিশন নিয়ে দেখা হবে।